দিন হবে।
তা তুমি একটু ঘুরে আসো।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর পার্সোনালি তো আশিস ভাইকে আমি জানাবো যে অসংখ্য ধন্যবাদ। আজকের ওর জন্য আজকের আমাদের যে বাসন্তীর যত ছোট ছোট আইডি ছিল সব আইডি তো আস্তে আস্তে অনেকটা আগে বেড়ে গেছে। যাদের কোনো ফলোয়ার ছিল না তাদেরও ফলোয়ার বেড়ে গেছে।
আছে।
আর বং মিডিয়া উজ্জ্বল এসেছিল, একমাত্র ওরই জন্য এখানে এসেছিল।
হ্যাঁ
ও এখানে সুন্দরবনের বুকে আনার মেন হচ্ছে গিয়ে আজুসদা।
তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে দেখো।
তা আজুসদাকে আমি পার্সোনালি জানাবো ধন্যবাদ। সে যাই করুক, আমরা হয়তো একই সাথে কাজ করেছি, যে অনুষ্ঠানটা আমরা করেছিলাম একই সাথে অনুষ্ঠানটা আমরা মাথায় তুলেছি, কিন্তু আমাদের ব্যর্থতা আমরা উজ্জ্বলদার সাথে পার্সোনাল ভিডিও করতে পারিনি, সেটা হচ্ছে আমাদের ব্যর্থতা। তাতে কিছু করার নেই, ওটা আমাদের ছিল না পার্সোনালি ভিডিও বানাবার এরকম কোনো মৌকা আমরা পাইনি। তো যাই হোক, তাও আমরা অনেকটা সাপোর্ট পেয়েছি, দূর থেকে ভিডিও বানিয়েছি, তোমরা সবাই আমাদের সাপোর্ট করেছো, অনেক অনেক খুশি তাতে আমি, যে তোমরা আমাদেরকে অনেক সাপোর্ট করেছো। আমাদের এই যে আইডিটা অনেক ভিউ হয়েছে। আজকের উজ্জ্বলদার ফেস ভ্যালু কতটা সেটাও আমরা জানতে পেরেছি যে ওর ফেস ভ্যালু প্রচুর আছে। আমার এই ছোট আইডিতে আজ 2 লাখ, 1 লাখ, 1.5 লাখ, 50,000, 40,000, এমনও কোনো একটা মিলিয়ন ছুঁতে চলেছে, হয়ে যেতে পারে এনি টাইম। তো বহুত খুশি আমি যে উজ্জ্বলদার ফেস ভ্যালুতে আজকের আমার আইডিটাও অনেকটা বড় হয়ে গেছে।
বুঝতে পেরেছি, হাত লেগে চালু হয়ে গেছে।
সিরাজুলদা কখন এসছো?
এই তো কথা বলবো না, কিছু বলিনি।
আচ্ছা আচ্ছা, ভালো আছো? ভালো আছি, তুমি কেমন আছো? রাজ রাজ আবারও চলে এসেছে।
হ্যাঁ,
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
350।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য, এতটাই ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
52।
তারপর নাম্বার
হ্যাঁ
তো আমি পার্সোনালি আজিজদাকে জানাবো অসংখ্য ধন্যবাদ।
নাই।
ওরই মারফতে এখানে উজ্জ্বল বং মিডিয়া এসেছিল, ওরই কারণে আমাদের বাসন্তী অঞ্চলে যত ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার ছিল সবার আইডি আস্তে আস্তে অনেকটা আগে বেড়ে গেছে। তো দেখে খুব ভালো লাগছে যে ওর মধ্যে আমিও ইনভলভ ছিলাম, আমার জন্য বা আজিজদার জন্য বা বং মিডিয়া উজ্জ্বলের দেখে আজকের আইডি অনেক আগে বেড়ে গেছে।
হয়ে গেছে, তারপর বলছি।
তো 19 জন ওয়াচিংয়ে আছো, 19 জনকেই বলবো অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই একটু লাইক কমেন্ট করে দেবে, ঝটপট করে একটু,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বল।
ঝটপট করে একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো।
হ্যালো, এ দোকানে আছি, বল। তুই কোথায় আছিস? বাজারে?
ওয়াচিংয়ে রয়েছো, কমেন্ট কেউ করছো না কেন?
ভাড়া ইউটিউবে।
হ্যাঁ, ওয়াচিংটা কমে গেছে, 12 জন হয়ে গেছে, ওয়াচিংটা কমে গেছে।
হ্যাঁ বল, কি হয়েছে?
কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো ঝটপট করে,
দোকানে দোকানে। এই লেওড়া দাঁড়া তো, ফোনটা কেটে দি।
ঝটপট করে কমেন্ট করো।
হ্যালো, হ্যাঁ কে পেটেছে?
কারো কমেন্ট পাচ্ছি না।
কি আর বাড়া আমি দেখি। হ্যালো।
হাই, হ্যালো হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা জানাবে। আমি জানতে চাই যে আমার এই যে লাইভটা কোথা থেকে দেখছো তোমরা, আমার লাইভটা কত দূরের মানুষ দেখছে জানতে চাই, কিন্তু কেউ কমেন্ট করছে না। যাই হোক, জয়েন হয়েছো এর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগছে না তাই কমেন্ট করছো না, চলো ঠিক আছে, অসুবিধা নেই। ওয়াচিংয়ে আছো এটাই অনেক খুশি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাবে। রাজ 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 বলছে কোথায় আছো? আমি এখন সোনাখালীর বাইরে আছি, সোনাখালী দোকানে আছি, দোকানে থেকে আমি লাইভ করছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ আমারও ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কেমন আছো? ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো জানাবে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে, কেন আমারও জানার ইচ্ছে হয় যে আমার লাইভটা কত দূরের মানুষ দেখছে। 17 জন ওয়াচিংয়ে আছে, কিন্তু কমেন্ট করার মানুষ মাত্র দুজন, কেউ কমেন্ট করছে না।
কত দুজন নামাজ নিয়ে আছে, তাদের কমেন্ট করতে কষ্ট হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো ভালো, ঝটপট করে কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু জানাও। একটু ট্যাপ ট্যাপ করে দেবে, একটু ট্যাপ ট্যাপ করে দেবে। লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটা লাইভ করেছি মনের মতো।
17 জন ওয়াচিংয়ে নিয়ে আছে না কি বলছে কিছু বুঝতে পারছি না, মনে হচ্ছে ভয়েসে কথা বলেছো, ভয়েসটা কথা ঠিকঠাক আসেনি। তাদের কমেন্ট করতে কি কষ্ট হচ্ছে? 17 জন ওয়াচিংয়ে আছে, তাদের কি কমেন্ট করতে কষ্ট হচ্ছে এরকম কিছু একটা হয়তো বলেছো। ঠিক আছে, অসুবিধা নেই। কমেন্ট করতে ভালো লাগছে না তাই কমেন্ট করছে না। ওয়াচিংয়ে আছে এটাই অসংখ্য ধন্যবাদ। তুমি কোথায় আছো? আমি সোনাখালী আছি, সোনাখালীর দোকানে আছি। তো 10 মিনিট হয়ে গেলে লাইভটা শেষ করে দেবো, কেন ওয়াচিংয়ে অনেকজন আসছে কিন্তু কমেন্ট কেউ করছে না। আর কমেন্ট না করলে নিজেকে কেমন বোর মনে হচ্ছে, কথা বলতে ভালো লাগছে না। দাদা আপনার বাড়িটা কোথায়?
আতা পাতা।
আমার বাড়ি বাসন্তী। আমাদের শুভ চলে এসেছে, শুভ এসো, বসো
তো বলো, কেমন আছো সবাই?
বসো।
ভালো তো? এই এভরিওয়ান, কেমন আছো? তোমাদেরকে লাইভে তো আর দেখা যায় না, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছ বলো তো সবাই? কমেন্ট দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পাচ্ছি না, যেহেতু তোমরা সব উইদাউট হয়ে যাচ্ছ।
রাজ খান, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাসন্তী এরিয়া।
আমরা সব ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি কেমন আছো? আমরা ভালো নেই, আমাদের ইউটিউবে ভিউজ আসছে না বলে ভালো নেই, বুঝতে পারছো তো?
ইউটিউবে ভিউজ আসছে বলে খুশি আছি, কিন্তু লাইভে ওয়াচিংয়ে আসছে যারা কমেন্ট করছে না, এটাই একটু মনে ব্যথা লাগে।
তোমার সাথে আর একটা কথা শেয়ার করার ছিল, যেটা আমি বলবো কি, তোমার পাশে ওই ছেলেটা কে চিনবে না?
বলো।
আমি কি যেহেতু তোমার সাথে একটা কথা শেয়ার কর, যাদের এমার্জেন্সি লোনের জন্য টাকা দরকার বা খুব টাকা এমার্জেন্সি দরকার, যে নতুন যে সরকারি যেটা খুলেছে ওর নামটা কি গো, যুব কি একটা পোর্টাল খুলেছে, সেই পোর্টালটা সবাই জমা দাও, মাসে করে 1500 টাকা করে ঢুকবে, 50,000 ফোন নেবে 1500 টাকা করে কিস্তি কাটবে, মমতা ব্যানার্জি দেখবে, এর থেকে সুবিধা আর কিছু পাবে না ওয়েস্ট বেঙ্গলে।
আমার জানা নেই। কি হচ্ছে? হ্যাঁ, আমার এটা জানা নেই।
হ্যাঁ আমি তো করবোই তাই, আমি একটা 1.5 লাখ টাকা 2 লাখ টাকার ফোন নেবো আর 1500 টাকা করে কিস্তি চালাবো। 20-30 হাজার টাকার ফোন নিলে সামথিং 1500 টাকা কিস্তি পড়ে, 1500-1600 টাকা, কিছু টাকা তো ডাউন পেমেন্ট করবে, কেটে যাবে, মাইনাস হবে।
আচ্ছা, ওর থেকে প্রোডাক্ট নেওয়া যাবে তাই তো?
ইয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আচ্ছা, মানে এমনি এমনি ক্যাশ দেবে না তাই তো?
না ক্যাশ দেবে তো, ফোন পেতে ঢুকবে মানে তোমার তো টাকা ঢুকবে, ব্যাংকে ঢুকবে।
আচ্ছা আচ্ছা, ব্যাংকে ক্যাশ ঢুকবে, ওর থেকে এবার তুমি যা খরচা করতে পারবে।
হ্যাঁ এমনিতে ব্যাংকের সাথে যখন লোন করবো, লোন করলে 1500 টাকা করে মাসে কাটবে, ওই টাকাটা যেটা 12 তারিখ করে ঢুকবে, সেটা 15 তারিখ কি 16 তারিখ কিস্তি পড়বে, 15 তারিখ কি 16 তারিখ কিস্তি পড়বে। তোমাদের সঙ্গে আর ছেলে দেখা পাচ্ছি না, আমাদের সাথে আর কেউ দেখা পাচ্ছে না, কারণ ওদের সব যে যার কাজে ব্যস্ত, আর আমরাই মেন লোক না, সবাই যে যার কাজে ব্যস্ত, যেহেতু আমরা দুজনই আছি তার জন্য আমাদের দুজনে দেখতে পাচ্ছে, সবাইকে দেখতে হবে, পাশাপাশি আছে, কেউ ভিডিওর ভিতরে আসতে চায় না, একটু ওদিকে দিক ঘুরছে ফিরছে। আমাদের দেখতে পাচ্ছ হচ্ছে না, হ্যান্ডসাম লাগছে তো। আর কাকা কত সুন্দর লাগছে দেখো, হ্যান্ডসাম ছেলে। যেহেতু আমাদের ইউটিউবে ভিউজ যদি 1 মিলিয়ন ভিউজ মেরে দেয়, তোমাদের সবাইকে কি বলে একটা গিফট দেয় কি গো, ফ্রি ফায়ারে টপ আপ করে দেওয়া হবে। যারা ফ্রি ফায়ার খেলে তাদের ফ্রি ফায়ার, আর যারা পাবজি খেলে তাদের পাবজির জন্য। যদি 1 মিলিয়ন ভিউজ আসে একদিনের ভিতরে। কি 1 মিলিয়ন মেরে দিলে কি খাওয়া দাওয়া? হ্যাঁ খাওয়া দাওয়া দেওয়া হবে 1 মিলিয়ন মেরে দিলে, কেন না, তোমার জন্যই তাদের কিছু করা।
কালকে কটার সময় বেরিয়েছিস সকালে? কটার সময় বেরিয়েছিস সকালে?
আজকে রে বাড়ি থেকে 7:30টার দিকে, এই 7টার দিকে,
হুম হুম না চলে গেছি কখন?
7:30টার দিকে।
ও যেহেতু
আজকে রে বাড়িতে এসেছি 7টার দিকে, আর গিয়েছি 1টার পরে।
গিয়েছিস কখন? ও যেহেতু আমাদের ইউটিউবে আস্তে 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 ছোটো ছোটো করে ভিউজ আসছে, যেহেতু তোমরা আর একটু সাপোর্ট করলে আর একটু বেশি আসবে। যেহেতু তোমরা একটু সাপোর্ট করলে খুব খুশি হতাম, যে তোমরা সাপোর্টটা করছো না, একটু একটু করছো আর অনেকে করছো না, দিকে ইগনোর মারছো, এটা করো না। তোমাদের হাত ধরে আমরা উপরে উঠবো আর একসময় তোমাদেরকেই টেনে আনবো। আমরাও চাই আমাদের সোনাখালী, বাসন্তী, ক্যানিং এখান থেকে ছেলেরাও ইউটিউবারও কিছু হোক কিছু করতে পারে। তোমরা না সাপোর্ট করলে কীভাবে কী করবো বলো? প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, আর কিছু চাই না, এর থেকে বেশি আর কিছু চাই না। যেহেতু তোমাদের জন্য আমরা মোটিভেট হচ্ছি, তার জন্য এত কিছু করতে পারছি, নাহলে কিছু করতে পারতাম না। প্লিজ রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, আমাদের সাহায্য করো, পাশে থেকো। Hi, thank you, hi hi hi.
WB Tamim,
I am humble request for you, সবাই পাশে থেকো আর সাপোর্ট করো। তোমার জন্য এত কিছু এত আগে আসতে পেরেছি, সবার সাথে মিট করতে পেরেছি, আরও পাশে থেকো যেন খুব তাড়াতাড়ি আরেকটু উপরে যেতে পারি বা কিছু করতে পারি, এই সাহায্যটা করে দিও। তোমাদের কাছে এইটা আমাদের আশা রইল। যেহেতু এবার আমি অনেক কথা বলে ফেলেছি, আমার দাদার কাছ থেকে কিছু শুনে নাও, ছোটো ছোটো কথা, যেটা তোমাদের ভালো লাগলে বলবে, খারাপ লাগলেও বলবে।
কথা হচ্ছে গিয়ে একটা খুশির খবর আছে তোমাদের মাঝে বলার খুব ইচ্ছে হচ্ছে। খুশির খবরটা এই যে বং মিডিয়া উজ্জ্বলের যে ভিডিওগুলো আমরা শ্যুট করে আমরা আপলোড করেছি, আজকের সকালে উঠে দেখছি না প্রায় $1 30 সেন্ট মতো আজকের এসছে।
এসব বলতে না, এসব বলতে না, গাইডলাইন্সের বাইরে, গাইডলাইন্সের বাইরে
ওর ছেলেগুলো কোথায় সব, আর ছেলেগুলো কোথায় সব?
চলে গেল, চলে গেল। সব আছে আশেপাশে আছে, বসে আছে, ওরা সব ভিডিও দেখছে, ফোন দেখছে না, তার জন্য সব বিজি আছে, বিজি, সব বিজি আছে, বিজি।
আলহামদুলিল্লাহ, আমরা
আলহামদুলিল্লাহ সবার দেবে, লাইফ খুব সুন্দর হচ্ছে।
লাইফ খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ
যাক,
আলহামদুলিল্লাহ, লাইফ খুব সুন্দর হচ্ছে, আমরা সবাই বলি thank you so much, thank you so much যে এত সুন্দর কমেন্টটা করার জন্য। আমরা খুব কষ্ট করছি, এই কষ্টের ফলটা তোমরা দিও প্লিজ। আমি humble request for you everyone.
তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, তোমরা হেল্প না করলে কিছুই করতে পারবো না, আর তোমরা পাশে না থাকলে আমরা জিরো, তোমরা পাশে যদি থাকবো আমরা হিরো, আর তোমরা আমার সাথে সাথে তোমরাও হিরো। কেন, যেহেতু তুমি আমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি মানে সব কিছু। তোমরা না হলে আমরা আগে যেতে পারবো না, আমরা না হলে তোমরা ভিডিও দেখতে পাবে না বা এরকম কিছু। এটা এমনি বললাম জাস্ট, যেটা বলার দরকার নেই তাও বললাম। এটা কথা শুরু আসে, বাট না বললে এটা খারাপ কিছু, সব কিছু লুকাতে চায় না, কিছু সামনাসামনি করতে চায়। আর হয়তো এনাকে যেখানে সেখানে দেখো চিনতে পারো না, এ নিয়েই কিন্তু সেই লোক, হয়তো চিনো অনেকে ইগনোর করে দাও, সেই লোকেরই, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে যেহেতু কদিন আগে একটা জানোয়ার ছিল হালকা ফুলকা, সে কথাবার্তা কী বল দু নম্বরই করে, সব দু নম্বরই, যেটা আমরা পছন্দ করি না সেটা বেশি করে করেছে। যেহেতু আমার এই দাদার সাথে করেছে, তাহলে আমার সাথেও দুশ্মনী, এটা করা উচিত হয়নি। আর সে যদি দেখে থাকো, তোমাকেই বলছি, তুমি যা মনে করো আমার কোনো যায় আসে না। আমাদের জাতীয় পতাকা কি? আমাদের জাতীয় পতাকা তোমরা তুমি জানো না?
কি না রং কি এরকম কিছু
রং কি বা এরকম কিছু বলতে হয়? জাতীয় পতাকার ভিতরে ওই চক্রটার নাম কি? অশোক চক্র বলা হয় কি? জাতীয় পতাকার নাম কি? পাগল, রং কোশ্চেন।
এরকম বলতে নেই।
এই না, সরি সরি সরি, রং কোশ্চেন না, ভুল করে করে ফেলেছো, জেনে জেনে ফের করে।
তা রংটা তুমি বলে দাও, সে তো জানতে চেয়েছে।
তারপরে কি জানতে চাইছি আমি কীভাবে বলবো? ভুল যেরকম কোশ্চেনটা করলে আমি বলে দেবো।
জাতীয়
পতাকার তিনটে রং হয়, আর সাদা, সবুজ, গেরুয়া, আর ভিতরে যেটা থাকে ওটা অশোক চক্র, 16টা চাকা থাকে। এবার আর কি বলার আছে বলো? ডাঁটি থাকে।
16টা ডান্ডি থাকে।
হ্যাঁ, স্পোক বলে সাইকেলের।
এই এখানে কি লিখেছে বলতো?
ঠিক আছে,
এখানে লিখেছে আমাদের জাতির পিতার নাম কি?
পিতা না পতাকা বললে
দাঁড়াও দেখি তো তোমার কমেন্টটা কই, সেটা কোথায় গেল?
হ্যাঁ, ও লিখেছে তাই তো।
তো দেখি।
আমাদের জাতির পিতার নাম কি?
I am very happy, I am very happy.
এইটা তো
ও আমার জাতীয় পিতাকে,
আমাদের জাতির পিতা কে?
জাতীয় পিতা
ইব্রাহিম আলাইহিস সালাম।
হ্যাঁ,
এস প্রোপাইটার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতীয় পিতা,
আমি জানি না, যেহেতু এটা আমার দাদা বলবে।
কি হয়েছে?
তাই তো নাকি? তুমি ভালো জানো।
ও না, যিনি প্রশ্ন করছে আল্লাহ পাক যতটা আমার
বলে আমার জ্ঞানে যতটা আছে সেটা তো সেটা হিসাবে বললাম।
জ্ঞান আছে আমি ততটাই বলতে পারবো। তুমি প্রশ্ন করতে পারো বস, এটাই আমাদের কর্ম, তাই ভিডিও করি, কিন্তু আমাদের ধর্ম ইসলাম। আমি যতটা জানি তোমার উত্তর দেবো, তুমি করো।
জাতীয় পিতাকে
ইব্রাহিম আলাইহিস সালাম
কি করে হয়?
জাতীয় পিতা অ্যাকচুয়ালি এটা
জাতের পিতা, জাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
কি করে হয়?
যখন তাই ও
তোমাকে পরে বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তাই
তোমার
কোশ্চেনটা করেছে কি?
উনি আবার বলেছে গুড।
গুড গুড,
কোশ্চেনটা কি করেছে কে?
আশা করি আমি ঠিক বলেছি।
ঠিক বলেছে। হ্যাঁ, উনি আবার বলেছে গুড।
গুড হয়ে যাবে স্যুট।
উনি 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 যদি বলতো যে আদি পিতা কে, তাহলে বলতাম যে আদম আলাইহিস সালাম। ঠিক আছে,
শেষ পিতা।
কোনো শেষ পিতা নেই।
Good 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 good.
লাইভের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে গেছে, অনেক ভুল কথা বলেছি, তো সবাই ক্ষমা করে দেবে, ঠিক আছে?
How is this father?
কারণ একসাথে থাকতে গেলে অনেক দিক থেকে অনেক রকমের কথা আসে, তো ওই নিয়ে কেউ কিছু মনে করো না, মাফ করে দিও আমাদের। কেন আমরা নতুন লাইভের মধ্যে কেমন কি বলতে হয় আমাদের সঠিক জানা নেই, কয়েকবার লাইভ করেছি।
Life is very beautiful.
ওখানে বাংলায় কমেন্ট করছে, আমার এখানে ইংলিশ উঠে গেছে।
লাইভটা খুব সুন্দর হচ্ছে। Thank you Karimullah.
Thank you, thank you. 10 জন এখন ওয়াচিংয়ে আছে, যদি 10 জন ঠিকমতো কমেন্ট করে না গো, আমরা দুজনে কমেন্টের উত্তর দিয়ে দিয়ে পারবো না।
উত্তর দিতে পারবো না, করো। Hi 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 Rajkhan, hi Rajkhan, hi.
আমি তোমারই কমেন্টের অপেক্ষা করছিলাম যে তুমি কমেন্ট কখন করবে।
তোমার বাসা কই ভাইয়া? আমার বাসা ইন্ডিয়া। তোমার বলো, তোমার সেমই তো হলো।
আমার ভাষা তুমি কোথা থেকে বলছো বলো? তোমার এই যে ভাষাটা মনে হলো যে তুমি বাংলাদেশের মতো কথাটা বলেছো।
This match is hold for review.
না না, যদি তোমার মনে হয়
মেসেজটা কি একটা হাইড হয়েছে, কি মেসেজ করেছে, কি আমার মেসেজ করেছিল, এবার হাইড হয়ে গেছে।
যদি তোমার বাড়ি বাংলাদেশে হয়ে থাকে তাহলে আমি তোমাকে বলি যে আমার বাড়ি ইন্ডিয়া।
তোমার মেসেজ হাইড হয়ে গেছে, কি মেসেজ করেছিল ওখানে হাইড হয়ে গেছে।
আর যদি তুমি ইন্ডিয়ায় হয়ে থাকো তাহলে আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল।
ফোন চালাচ্ছি আমি।
আর যদি তুমি ওয়েস্ট বেঙ্গলের হয়ে থাকো তাহলে আমার বাড়ি সুন্দরবন। যদি তুমি সুন্দরবনের হয়ে থাকো তাহলে আমার বাড়ি বাসন্তী। যদি তুমি বাসন্তী হয়ে থাকো তাহলে আমার বাড়ি কৃষ্ণনগরে,
আর যদি কৃষ্ণনগর তুমি হয়ে থাকো তাহলে আমার বাড়ি সোনাখালী,
তাহলে মাঝের পাড়া। যদি তুমি কৃষ্ণনগরের হয়ে থাকো তাহলে আমার বাড়ি মাঝের পাড়া।
আর যদি তুমি মাজারপাড়া হয়ে থাকো তার মিডিলে আমাদের বাড়ি। আমার বাসা বগড়া হাঁস মাথায়।
মানে তুমি কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
বাংলাদেশ। সেইটা আগে বললে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এখানে রাজ খান কি বলেছে?
I am good one, gooding on.
I am going on.
কোথায় আসো তুমি? চলে আসো।
I have to. আমরা ইংলিশ অত উত্তর দিতে পারবো না, একটু বাংলায় খাই, বাংলায় বসি, বাংলায় শুই, তাহলে বাংলায় কথা বলো।
আমরা My home is Bangladesh. O Bangladesh,
আচ্ছা, Bengal, my home is Bengal বলেছে।
Bengal না বাংলাদেশ,
ভাই বলছি ভাইবি।
না না, আমরা
আচ্ছা বলো ভাই,
বাঙ্গাল, বাঙ্গাল লেখা রয়েছে।
আমার বাসা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, thank you,
হ্যাঁ বললাম তো Bangladesh.
বলো।
thank you Bangladesh থেকে লাইভটা দেখার জন্য।
বাংলাদেশে ভাইয়া তুমি যে আছো একটু শেয়ার করে দাও, শেয়ার করে দাও। তুমি না শেয়ার করলে কিছু হবে না। বাংলাদেশ তোমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দাও, নাহলে আমরা কিছু করতে পারবো না। বোঝা গেল?
কিছু করতে পারবো না, নাহলে আমরা আগে বাড়তে পারছি না।
ও সরি, আমরা আমাদের পাশে থাকতে পারবে না তখন।
না ছাগল আর করতে ওই চলে যাচ্ছেন
কথা বলতে পারিস না।
ওই কি বলছি শোনো না, ও বলছি গাড়ি ও আমার কাছে বলছে ভিডিও কল ফাঁকা দিকে আছে।
হ্যাঁ আচ্ছা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা এই পর্যন্ত আমি শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিও বা নেক্সট লাইভে। চলো সবাই ভালো থেকো, টাটা।